হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি প্রান্ত, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এবং আজকের ভিডিওটা দেখে কেউ বলবেন না যে এইসব কাজ করতে গিয়ে কেন ভিডিওগুলো আবার সবাইকে দেখাইতেছেন, কারণ এগুলা ভালো কাজ। আর ভালো কাজ যদি আমি মানুষকে দেখাই, আমার যে আরেকটা মানুষ যদি এমন কাজ করে তাহলে আমার কি ক্ষতি বলেন? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। তো গতকাল রাত 10টা বাজে একটা ইমার্জেন্সি ফোন আসে আমার কাছে যে রক্ত লাগবে, ও পজিটিভ। তো আমি যেহেতু গত 7 মাস আগে রক্ত দিয়েছিলাম, তো আমার একটা সময় হয়েছে রক্ত দেওয়ার মতো। তো আমিও খুঁজতেছিলাম যে রক্ত দিব কাউকে, কিন্তু সময় সুযোগ হইতাছিল না, প্লাস কেউ কলও করছিল না আমাকে। যেহেতু আমি একটা ফাউন্ডেশনে কাজ করতেছি, তো ওইখান তো বলতেছিল না আমাকে, কারণ ওইখানে অনেক মানুষ ছিল ও পজিটিভের। তো হঠাৎ করে আমার ফ্রেন্ড আমাকে ফোন দিল যে কই আসছ, তাড়াতাড়ি একটু আয়, এখানে রক্ত লাগবো। তো পর চলে গেলাম আমি সেখানে, এবং যাওয়ার পরে ফার্স্ট আমি রক্তটা টেস্ট করতে দেই। তো ফার্স্ট অফ অল যেহেতু আমি এর আগেও 7 থেকে 8 বার রক্ত দিয়েছি, তার মানে আমার রক্ত কোনো সমস্যা নাই। তারপরে যেহেতু এটা মানে একটা প্রসেস টেস্ট করা, তো ওনারা টেস্ট করবে আমার রক্তটাকে। তো এখানে আমার টেস্ট করার জন্য সে সব কিছু লিখতেছিল এবং সকল টেস্ট করার পরে কিন্তু আমার রিপোর্ট ভালো আসছে। তো আমি এখন রক্ত দিতেছিলাম এখানে এবং আমার কাছে এত ভালো লাগতেছিল, আমার কাছে কোনো ক্লান্তিই ছিল না। কারণ এই যে আপনারা জানেন যারা রক্ত দেন তো সুইটা কত মোটা থাকে, তো যখন আপনার শরীরে দেয় তখন কতটা কষ্ট বা ব্যথা লাগে, কিন্তু আমার কাছে একদমই মনে হইতেছিল না। কারণ আমার কাছে এটা চিন্তা করে ভালো লাগতেছিল যে আমার এই রক্তের কারণে একটা মা তার নতুন জীবন পাবে এবং সুন্দর করে সে তার সন্তানকে আগলে রাখতে পারবে। তো এই চিন্তা করে আমার কাছে খুব ভালো লাগতেছিল এবং প্রতিবারই আমি যখন রক্ত দিই না কেন আমার কাছে খুবই ভালো লাগে এবং হাসি খুশি আমার ফেসটা থাকে। যদি আপনি আমার চেহারা দেখে বুঝতে পারবেন যে আমি কতটা খুশি ছিলাম যে এই ছোট্ট একটা কাজ করার জন্য। তারপর আমার কাছে খুব ভালো লাগতেছিল যে আমি এমন এমন কাজ করার জন্য। এবং আমার কাছে একটা জিনিস ভালো লাগে কি, আমি সবসময় চাই মানুষের পাশে থাকতে, মানুষের জন্য কাজ করতে। তো সেই কাজ অনুসারে করতেছিলাম। তো এদিকে কিন্তু আমার রক্ত নেওয়া প্রায় শেষ হয়ে গেছিলো। তো এদিকে একটু বডি দেখাইতেছিলাম যে বললো 10 মিনিট শুয়ে থাকো, বললাম যে না, আমার 10 মিনিট লাগবে না, আমার জাস্ট কয়েক মিনিট হলে হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।